নমস্কার বন্ধুরা, আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে রয়েছে হাতের কাছে থাকা কয়েকটি সবজি দিয়ে একটি ভীষণ সহজ ও সুস্বাদু recipe. এই রেসিপিটি তৈরি করতে প্রথমে দু চামচ মতো মৌরি খালি কড়াইতে কিছু সময় নেড়ে চেড়ে দিয়ে দেব তিন চামচ মতো রাঁধুনি। এবার মশলাগুলো ভেজে নিয়ে ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। আমরা মিক্সিতে এটা গুঁড়ো করে নিয়েছি। এখন দেখে নিতে হবে রান্নাটি করতে কি কি সবজি নেওয়া হয়েছে। এখানে নেওয়া হয়েছে সজনে ডাঁটা, লাল আলু, আলু, কাঁচকলা, আর আছে গাজর, পটল ও পেঁপে। সমস্ত সবজিকে একটু লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে। এখন কড়াইতে সর্ষের তেল গরম করে প্রথমে আলুগুলো দিয়ে দেওয়া হলো। আলুগুলোতে সামান্য নুন দিয়ে ভেজে নিতে হবে। আলুগুলো ঠিক এই রকম লাল লাল করে ভাজা হলে তেল থেকে তুলে রাখতে হবে। এবারে ওই তেলে একে একে কেটে রাখা বাকি সবজিগুলো দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। প্রথমে দেওয়া হলো পেঁপে, এরপর গাজর, লাল আলুগুলোও দেওয়া হলো, দেওয়া হচ্ছে কেটে রাখা পটল ও কাঁচকলা। এরপর সামান্য নুন ও সামান্য হলুদ দিয়ে সমস্ত সবজি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। এতে সবজিগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এইরকম সুন্দরভাবে ভাজা হলে সবজিগুলোকে তুলে রাখতে হবে অন্য পাত্রে। এবার ওই তেলেই কেটে রাখা সজনে ডাঁটাগুলোকে দিয়ে দেব। সামান্য নুন দিয়ে একটু ভেজে নিতে হবে। ডাঁটাগুলো খুব বেশিক্ষণ ধরে ভাজার দরকার নেই, একটু নেড়ে চেড়েই তুলে নিতে হবে। সমস্ত সবজি ভাজা হয়ে গেলে কড়াইতে আরও সামান্য পরিমাণ তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা ও পাঁচফোড়ন দিয়ে ফোড়নগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে এবং এরপরে দিতে হবে আদা বাটা, টমেটো কুচি। এখানে একটা ছোট সাইজের টমেটোকে কেটে নেওয়া হয়েছে। এরপরে দিতে হবে কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন ও সামান্য হলুদ। সমস্ত উপকরণকে ভেজে নিতে নিতে দিতে হবে স্বাদ মতো চিনি। মশলা ধোয়া জলটা দিয়ে দিতে হবে যাতে উপকরণগুলো ধরে না যায়।
এখন যে ভাজা মশলাটা বানানো হয়েছিল তার কিছুটা পরিমাণ দিয়ে দেওয়া হলো ও মিনিট খানেক কষিয়ে নিয়ে ভেজে রাখা সবজিগুলো দিয়ে তিন চার মিনিট মতো রান্নাটা করে যেতে হবে। যখন সবজিগুলো ও মশলা থেকে তেল ছাড়বে সে সময় জল দিতে হবে এবং ঢাকা দিয়ে দিতে হবে। সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে আগে থেকে বানিয়ে রাখা ভাজা মশলার আরও কিছুটা পরিমাণ ছড়িয়ে দিতে হবে এবং লো ফ্লেমে রেখে কিছু সময় নেড়ে চেড়ে রান্নাটা করে যেতে হবে। মশলাটা মিশিয়ে নেওয়ার পর এই রকম স্টেজে আসলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন এটি পরিবেশনের জন্য একদম তৈরি। তো বন্ধুরা, আমাদের রান্নার ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম ঘরোয়া রান্নার recipe দেখার জন্য আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন।